Hello guys, welcome to my channel. আমি আরোহী চলে আসলাম ডেলি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে সারাদিন কি করি না করি, কোথায় যায় না যায় তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদেরকে শেয়ার করব, আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলছি, আপনারা সবাই যারা যারা আমার ভিডিওটি দেখবে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের এক একটা লাইকে ও কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে তুলবে। আসলে জানো তো বন্ধুরা, আগের মতন আর ভিডিও দিতে ইচ্ছেই করে না। তাই দেখো ট্রেন চলে এসেছে, ট্রেনে করে আমি অনেক দূর চলে যাচ্ছি, অনেক দূর। তা কোথায় যাচ্ছি কি করব পুরোটাই তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো।
তো বন্ধুরা, বাস থেকে নেমে পড়েছি, বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তো ভিডিওটির সঙ্গে থাকো। অবশেষে বাড়ি পৌঁছালাম, এখন ফ্রেশ হবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা কি তোমরা দেখো। তো হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। তো দেখে এই চ্যালেঞ্জ ভিডিওটাই কে জিততে পারে। তো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, স্কিপ করো না। চ্যালেঞ্জ করব, তার থালা সাজানো হচ্ছে। কে সাজাচ্ছে তার মুখটা দেখবা না থাক। তো দেখো সাজানো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি।
এইগুলো আমার, এগুলো তোদের।
চ্যালেঞ্জ ভিডিও হবে, কে আগে খেতে পারে। স্টার্ট হয়নি, এ কম হয়ে গেল তো। এ গুনে গুনে দাও তারপরে, নাও গুনে গুনে দাও তারপরে নাও। যে কি হচ্ছে, খাও। এ তো খাবার জিনিস এমনি ইয়ে হয়ে যাবে। অরিন্দম তাড়াতাড়ি।
হুম। হ্যাঁ, हो गया।
কি হচ্ছে চিবাতে চিবাতে?
ঠান্ডাই দিতে কফি।
না, ওটা দে।
Oh my God.
জেতার জন্য কাপের মধ্যে Pakora রেখে দিয়েছে, ওকে হারাবে বলে। এটা কোনো চ্যালেঞ্জ ভিডিও হলো বলো? খেলবো না।
তো বন্ধুরা, ভিডিওটা দেখেই বুঝতে পারছো একটু অন্য ধরনের কথাগুলো সাজিয়ে গুছিয়ে না। আসলে আমি বিয়ের আগে ঠিক এইভাবে ইন্ট্রো দিতাম আর এরকমই মজা করতাম, তাই একটাও ভয়েস স্কিপ না করে পুরোটাই তোমাদেরকে শোনালাম। তো এবার চলে এসেছি চ্যালেঞ্জ হয়ে যাওয়ার পরে নিজের ঘরে। হুম নিজের ঘরে। তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়ের আগে সব কিছু আনকমপ্লিট ছিল। হ্যাঁ, আমি বিয়ের আগে মাঝে মধ্যে আসতাম শ্বশুরবাড়িতে, এসে থাকতাম, মজা করতাম। তো এখন হচ্ছে বাড়িতে এসেই আমি আর কি তোমার হচ্ছে ভিডিও করা শুরু করে দিয়েছি, শর্ট ভিডিও। তো তার আগে দেখো রাতের ডিনারটা সেরে নিচ্ছি।
তোমরা কি খাবে? চলে এসো তাড়াতাড়ি। হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? আর বলো না, কারোর বাড়িতে এসে তো আর সবসময় ভিডিও করা যায় না। একটু গল্প টল্প করলাম, গল্প করতে করতে সময় কেটে গেল। তো এখন রাত্রে ডিনার করব, চিকেন বিরিয়ানি। খাওয়াটা অনেক আগে শুরু করে দিয়েছি, বুঝতেই পারছো চিকেন বিরিয়ানি বলে কথা। তারপরে গিয়ে মনে পড়লি যা, আমার তো ভিডিও করা হলো না, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা, ভিডিও করা কমপ্লিট, তোমরা তোমাদেরকে তো শেয়ার করলাম। তো এখানে চলে আসলাম নারকেল নিয়ে। তো নারকেল কোড়াচ্ছি আর ওইদিকে ও ভিডিও করছে। তো আমি বিয়ে মানে বিয়ে আগে বলতে মানে বাপের বাড়ি থাকাকালীন সত্যিই আমি নারকেল কুড়াতে পারতাম না, যা আমার মায়ে কুড়াতো। তো এখানে এসে এডিও কুড়াচ্ছে, সেই দেখে আমিও বললাম যে আমিও পারবো। আমি যে নারকেল কুড়াতে পারবো সত্যি আমি ভাবিনি। তো আমিও নারকেল কুড়িয়েছি, তো আমার বেশ ভালো লাগছে। নতুন নতুন কোনো কিছু জিনিস শিখতে পারলে সত্যি খুবই ভালো লাগে। আর ও দেখাচ্ছিলো যে আমি আদা খাপচা কুড়াচ্ছিলাম। তো এই দিক দিয়ে না ও সত্যি মানে পারে, জানো তো, মানে অনেক কাজই পারে যে আমি পারি না।
তো গাইস, আজকে পিঠে হবে, তাই পিঠের জন্য নারকোল কুড়ানো হচ্ছে। নারকোল কুড়াচ্ছেটা কে? এই যে এডি সাহা।
শোনো শোনো, তোমরা কিন্তু আমার তাকানো দেখে ভয় পেও না, ওটা এডির দিকে তাকাচ্ছিলাম, তখন রাগ হচ্ছিল, নারকেল কুড়াচ্ছি আর আমাকে ডিস্টার্ব করছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো জানো তো বন্ধুরা, আগে ভিডিও করার আমার খুব ইচ্ছা ছিল, আমার বা আমার বরের খুবই ইচ্ছা ছিল, সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকতাম। তো এই ভিডিওর জন্য কম কথা শুনতে হয়নি লোকের কাছে, আমি পাগল, সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকি, কী হবে এইসব ভিডিও করে, হ্যাঁ এইসব করলে কি কাজে দেবে? তখন আমি অনেক বড় গলায় বলতাম যে আমি ভিডিও করব, দেখব একদিন আমি অনেক বড় হব। এতগুলো কথা বলতাম সবাইকে জোর দিয়ে। হ্যাঁ, নিজের মনে একটা ইচ্ছা শক্তি ছিল, কিন্তু আস্তে আস্তে যে কী হয়ে গেল আমি নিজেও জানি না। এমনকি আমি এটাও ভেবেছিলাম বিয়ের পরে কন্টিনিউ ভিডিও করব, কিন্তু এখন যা হলো, মানে আমি ভাবিনি যে আমার সাথে এরকমটা হবে, যে ভিডিও করার ইচ্ছাটাই চলে যাবে।
তো গাইস মাংস তো ওখানে হচ্ছে, আমি এদিকে চলে এসেছি করব।
তো এইদিকে দেখো কাঠে রান্না করার জন্য চলে এসেছি। তো কাঠে ভাত রান্না করব।
আজকে হচ্ছে মাংসটা হচ্ছে কাঠেতে করবো আর ভাতটাও কাঠে করবো।
এমনকি কাঠে ভাত কিভাবে রান্না করতে হয় সেটাও জানতাম না, সেটা এখানে এসে শিখেছি।
তোমাদের ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমি রান্না করতে এসেছি, আমি একা একা করব, তো এখানে এডিও চলে এসেছে।
রান্না করার সাথেও একটু শর্ট ভিডিও করে নিলাম।
কাঠে রান্না করতে পারতাম না, তো এখানে এসে শিখেছি, এই পুরোটাই আমাকে এডি শিখিয়েছে। তো এদিকে দেখো আমার মাংস রান্না করতে করতে হাত ব্যথা হয়ে গেছে, তো ও আমাকে হেল্প করছে। আজকের ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে বেশিরভাগ এখানে রিলস ছেড়েছি, তার কারণ আমরা আগে কতটা ভিডিও করতাম, ইনস্টাগ্রাম থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে। তো দেখো, তো এদিকে সন্ধেবেলার দিকে চলে আসলাম। এডি কি কিনেছিল তা সেটাই শাশুড়ি মা খাইয়ে দিচ্ছিল। তো চামচ পাচ্ছিল না বলে ছুরি সহ খাইয়ে দিচ্ছিল, আর সেই নিয়ে আমরা কি হাসি মজা করছিলাম তোমরা দেখিয়ে বুঝতে পারছো। আমি ভাবছিলাম, আমি বলছিলাম মাকে যে একটু হলে আমার জিভটা কেটে যাচ্ছিলো কি হবে, সেই নিয়ে মা তো কি হাসা হাসছে। মানে আমরা আগে সত্যি খুব মজা করতাম, আগের লাইফটাই অন্যরকম ছিল। আর এই দেখো আমাদের বাড়ির হচ্ছে সুন্দরী, এর নামটা আমি ঠিক জানি না, বিড়াল। আমাদের বাড়ি চারটে বিড়াল ছিল জানো তো, তিনটে ছেলে আর একটা মেয়ে। আমার শাশুড়ি মার ফেভারিট সব থেকে হচ্ছে বিড়াল, এদেরকে খুব ভালোবাসে এবং মানুষের থেকেও বেশি ভালোবাসে। আমার মা বলে যে মানুষ বেইমান করলেও এরা কখনো বেইমান করবে না, এর জন্য এদেরকে খুব ভালোবাসে। তো একে নিয়ে খুবই দুষ্টুমি করছিল, কিন্তু এ আর এই পৃথিবীতে নেই। হ্যাঁ, মানে যে কটা যে চারটে বিড়াল ছিল, চারটে বিড়াল চার জায়গায় মানে চার রকমভাবে মারা গেছে। কেউ গাড়ির তলায় চাপা পড়েছে, হুম, মানে আমি জানি না। তো এইভাবেই মানে চারটে বিড়াল চলে যাওয়ার পরে বাড়িটা কীরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এই দেখো ওকে নিয়ে কত দুষ্টামি করছে। সেই সময় ভিডিও করেছিলাম, তো এই ভিডিওগুলো ছাড়বো ছাড়বো বলে আর ছাড়া হয়নি। তো দেখতেই পাচ্ছ, তাই এখন তোমাদেরকে শেয়ার করলাম।
মানে এই বিড়ালকে আমার মা এবং এটি খুব ভালোবাসে। আর আমি তো আঁচড় খাওয়ার ভয়ে খুবই ভয় পাই, কোলে নিতেও ভয় পাই, আশেপাশে যেতেও ভয় পাই। কিন্তু ওরা একদিন হলেও আমার মন ছুঁয়ে নিয়েছে। একদিন রাত দেড়টার সময় আমি এডির উপর রাগ করে ছাদে গিয়ে কান্নাকাটি করছি, আর সেখানে সবাই বাড়িতে ঘুমিয়ে পড়েছে। আর তখন এই বিড়ালটি এসে আমাকে ডাকছে, ডেকে বলছে কি, মানে ডাকছে বলছে কি আমার পায়ের ধারে মানে ঘোরাঘুরি করছে। আমি হুস হুস করে তাড়িয়ে দিচ্ছি, তবুও সে যাচ্ছে না। যতক্ষণ না পর্যন্ত আমি নিচে গিয়ে মায়ের কাছে গিয়ে শুয়েছি ততক্ষণ আমার পাশ ছাড়েনি। তখন আমিও ফিল করেছি যে এরা সত্যি মানুষের থেকে অনেক ভালো, আর এরাও বোঝে, পোষ মানালে এরাও মানুষের কষ্ট বোঝে। সেই সময় শীতকাল ছিল, আমার ঠান্ডা লাগবে বলে সেজন্য আমাকে সেই রাত দেড়টার সময় ছাদের থেকে একটা মানুষ আসেনি নিচে নামানোর জন্য, কিন্তু ও এসেছিলো। তারপর থেকে ওর প্রতি একটা মায়া চলে এসেছিলো। তো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।